প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন, রাশিয়ার বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ইউরোপের সহায়তা নিয়ে ইউক্রেন চলমান যুদ্ধে জয়ী হতে সক্ষম। একই সাথে কিভ চাইলে মস্কোর দখল থেকে নিজেদের ভূখণ্ড উদ্ধারও করতে পারে। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি চাঞ্চল্যকর এই মতামত প্রকাশ করেছেন। পোস্টে ট্রাম্প দাবি করেন, রাশিয়া গত সাড়ে তিন বছর ধরে উদ্দেশ্যহীনভাবে যুদ্ধ করেই যাচ্ছে। রুশ সামরিক বাহিনীকে কাগজে বাঘ আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, সত্যিকার অর্থে শক্তিশালী কোনো সামরিক বাহিনী এক সপ্তাহেরও কম সময়ে এই যুদ্ধে জয়ী হতে পারত। এদিকে ইউক্রেন বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনকে বিস্ময়কর আখ্যা দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ট্রাম্প যে কোনো পরিস্থিতি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখেন। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে ট্রাম্পের সাথে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থানগত এই পরিবর্তনকে বড় ঘটনা আখ্যা দেন তিনি।
It's a big shift by, by President Trump.
It's a big shift. This post of Trump, it's a big shift.
অন্যদিকে ইউক্রেন প্রশ্নে ট্রাম্পের অবস্থানের এই পরিবর্তন নিয়ে প্রশ্ন তুলেছে রুশ গণমাধ্যম।
Дипломатия по Трампу, громкие заявления, но что за ними стоит?
ট্রাম্পের এই ধরনের কূটনৈতিক বক্তব্যের আড়ালে কি থাকতে পারে?
Мировые СМИ сегодня изучили высказывания президента США на паре Генассамблеи ООН в выступлении и на встрече после.
ট্রাম্প বলেছেন, ইউক্রেন ইউরোপিয়ান ইউনিয়নের সহায়তায় তাদের হারানো অঞ্চল ফিরে পেতে পারে।
Например, что Украина при поддержке ЕС может вернуть утраченные территории.
এমন মন্তব্য কি কিইভের প্রতি সমর্থনের ইঙ্গিত, নাকি ইউরোপের কাছে আরও অস্ত্র বিক্রির চেষ্টা?
Это разворот в сторону Киева или попытка продать больше оружия Европе?
এর পাশাপাশি ট্রাম্পের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় বুধবার ক্রেমলিন দাবি করেছে, তাদের অর্থনীতি যথেষ্ট স্থিতিশীল আছে এবং তারা ইউক্রেনে নতুন নতুন অঞ্চল দখলের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে।
Вчера между ними состоялась встреча. Разумеется, президент Трамп услышал о том, что происходит в версии Зеленского.
রাশিয়া সত্যিকার কিংবা কাগজের বাঘ নয়, রাশিয়া ভালুক, আর কাগজে ভালুক বলে কিছু নেই। আর অর্থনীতির কথা বলতে গেলে মস্কো অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখেছে।
И, по всей видимости, все-таки больше Россия ассоциируется с медведем.
তবে এটা সত্যি, বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার কারণে রাশিয়া অর্থনৈতিক কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, তবে তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
Бумажных медведей не бывает. И Россия настоящий медведь.
ট্রাম্পের অবস্থানগত এই পরিবর্তন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন সাধারণ ইউক্রেনিয়ানরাও। ইরিনা নামে এই নারী বলছেন, ট্রাম্প এক এক দিন এক এক কথা বলেন।
Ну, заявам Трампа він сьогодні говорить одне, завтра буде казати інше, але це, ну, звучить непогано, але, ну, довіри до нього не дуже багато.
ট্রাম্পের বক্তব্য নিয়ে সবাই কথা বলছে, তবে তিনি আজকে এক কথা বলেন, পরের দিন বলেন অন্য কথা। তাকে আমরা বিশ্বাস করি না। তবে এটা ভালো যে তিনি ইউক্রেনকে দোষ দিয়ে কোনো কথা বলার নেই।
Ну, принаймні він не звинуватив знову Україну в чомусь, це вже як позитивний варіант.
মানে আমরা যুদ্ধ শুরু করেছি বা যুদ্ধের জন্য আমরাই দায়ী, তিনি এমন কিছু না বলায় আমরা কিছুটা স্বস্তি পেয়েছি।
Ну, тобто він не звинуватив черговий раз, що ми почали війну чи щось таке.
আস্থার ঘাটতি থাকলেও ট্রাম্পের অবস্থানগত পরিবর্তনের জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।